zeenat aman বলিউডের অন্যতম আইকনিক এবং প্রভাবশালী অভিনেত্রী। উনিশশো সত্তর এবং উনিশশো আশি এর দশকে হিন্দি ছবির নায়িকার ইমেজকে নতুন করে সংজ্ঞায়িত করেছেন। তার সাহসী, অপ্রচলিত জন্য পরিচিত এবং গ্ল্যামারাস ব্যক্তিত্ব। তিনি প্রথাগত স্টিরিওটাইপ ভেঙ্গে ভারতীয় সিনেমায় একটি আধুনিক, পশ্চিমীকৃত শৈলী প্রবর্তন করেন। প্রারম্ভিক জীবন। জিনাত আমানের জন্ম উনিশশো নভেম্বর উনিশশো একান্ন ভারতের মুম্বাইতে। তার বাবা আমানুল্লাহ খান মুঘল-ই-আজম এবং পাকিজাহের মতো চলচ্চিত্রের জন্য পরিচিত একজন বিশিষ্ট চিত্রনাট্যকার ছিলেন। দুঃখজনকভাবে জিনাত যখন ছোট ছিলেন তখন তিনি মারা যান। তিনি মুম্বাইতে তার স্কুলিং শেষ করেন এবং পরবর্তীতে আরও পড়াশোনার জন্য লস অ্যাঞ্জেলেসে যান। ভারতে ফেরার পর মডেলিংয়ে যাওয়ার আগে তিনি সংক্ষিপ্তভাবে সাংবাদিক হিসেবে কাজ করেছিলেন। কর্মজীবনের শুরু। বিনোদন জগতে জিনাতের প্রবেশ শুরু হয়েছিল সৌন্দর্য প্রতিযোগিতার মাধ্যমে। তিনি উনিশশো সত্তর সালে মিস এশিয়া প্যাসিফিক খেতাব জিতেছিলেন, প্রথম ভারতীয় হিসেবে মুকুট জিতেছেন। প্রতিযোগিতায় তার সাফল্য মডেলিং এবং পরবর্তীকালে বলিউডে দরজা খুলে দেয়। স্টারডমে উত্থান। দেব আনন্দ পরিচালিত ছবি হরে রাম হরে কৃষ্ণ জিনাতকে খ্যাতি এনে দেন। জেনিস নামে একটি মুক্তপ্রাণ পাশ্চাত্য চরিত্রে অভিনয় করা জিনাত ফুল শিশু ব্যক্তিত্বকে মূর্ত করেছিলেন, যা যুগের তারুণ্যের সাথে অনুরণিত হয়েছিল। তার অভিনয় তাকে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছে এবং দম মারো দম গানটি আইকনিক হয়ে ওঠে। ব্যক্তিগত জীবন এবং চ্যালেঞ্জ। জিনাত আমানের ব্যক্তিগত জীবনে সংগ্রামের অংশ ছিল। তিনি উনিশশো আটাত্তর সালে অভিনেতা সঞ্জয় খানকে বিয়ে করেন, কিন্তু সম্পর্ক টালমাটাল ছিল এবং বিচ্ছেদে শেষ হয়েছিল। পরে তিনি অভিনেতা মাজহার খানকে বিয়ে করেন, যার সাথে তার দুটি পুত্র ছিল, আজান এবং জাহান। এই সম্পর্কেরও অসুবিধা ছিল এবং উনিশশো আটানব্বই সালে মাজহারের মৃত্যুতে তিনি তার সন্তানদের নিজে থেকেই লালন পালন করেন। পরবর্তী বছর এবং উত্তরাধিকার। উনিশশো আশি এর দশকের পর জিনাত বলিউড থেকে এক ধাপ পিছিয়ে আসেন। শিল্পে তার প্রভাব অনুভূত হতে থাকে। বছরের পর বছর ধরে তিনি মাঝে মাঝে চরিত্রের ভূমিকায় হাজির হন। সাম্প্রতিক বছরগুলিতে তিনি সোশ্যাল মিডিয়াতে সক্রিয় রয়েছেন, যেখানে তিনি তার জীবন এবং কর্মজীবনের গল্প শেয়ার করেন। ভক্তদের একটি নতুন প্রজন্মের কাছে তাকে স্নেহ করা। বলিউডে প্রভাব। zeenat aman একজন ট্রেলব্লেজার হিসাবে পালিত হয়, যিনি বলিউডে মহিলাদের ভূমিকাকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছিলেন। প্রথাগত স্টেরিওটাইপগুলি থেকে দূরে সরে যাওয়া চরিত্রগুলিকে চিত্রিত করার ক্ষেত্রে তার আত্মবিশ্বাস এবং নির্ভীক মনোভাব ভবিষ্যতের অভিনেত্রীদের আরও বৈচিত্র্যময় ভূমিকা গ্রহণের পথ প্রশস্ত করেছিল এবং চ্যালেঞ্জিং ভূমিকা। আজ তিনি একটি নির্বোধী স্টাইল আইকন হিসাবে রয়ে গেছেন এবং যারা আছে তাদের জন্য একটি অনুপ্রেরণা এবং চলচ্চিত্র শিল্পের বাইরে।